হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel. নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে তৈরি করে দেখাচ্ছি শবে বরাত স্পেশাল গাজরের হালুয়া। আর তৈরি করে নেওয়া অনেক বেশি সহজ। আর এটা তৈরি করতে যা যা উপকরণ লাগছে কম বেশি আমাদের সবার ঘরেই থাকে। তো চলুন রেসিপি তৈরি করে নেওয়া যাক। আমি এখানে প্রায় 4-5টা মতন গাজর নিয়েছিলাম। প্রথমেই খোসাটা ছাড়িয়ে ধুয়ে তারপর টুকরো করে কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারবেন, তবে ওটা করলে আরও ঝামেলা কম হয়। এখন এই গাজরটা সেদ্ধ করে নিতে হবে। আর যদি গ্রেটারে গ্রেট করে নেন তাহলে সেদ্ধ করে নেওয়ার কোনো ঝামেলা থাকে না, জাস্ট ভেজে নিলে হবে। তো আমার সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি অন্য একটা পাত্রে তুলে নিয়েছি। এখন ম্যাশ করে নিতে হবে। এখন ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 চা চামচ মতন ঘি, 3-4টা হচ্ছে এলাচ আর তেজপাতা। ঘিটা মেল্ট হয়ে আসলে এই তেজপাতা আর এলাচটা আমি একটু হালকা করে ভেজে নিব, তাহলে স্মেলটা অনেক ভালো আসে। আর সবসময় চেষ্টা করবেন হালুয়াতে এই ঘিটা ব্যবহার করতে। যে কোনো হালুয়াতে ঘি ব্যবহার করলে এটার স্বাদ কিন্তু অনেক বেড়ে যায়। এখন এই ঘিতে আমি গাজরটা দিয়ে দিয়েছি, গাজরটা আমি ম্যাশ করে নিয়েছি। এখন খুব ভালো করে ভেজে নিতে হবে। গাজরের এক্সট্রা পানি থাকে, সেটা শুকানো না পর্যন্ত কিন্তু ঘিতে ভেজে নিতে হবে। এখন আমি হালুয়াতে ব্যবহার করছি চিনি। আমার গাজরটা কিন্তু অনেক বেশি মিষ্টি ছিল, তাই চিনিটা আমার কম লেগেছিল। আপনারা বুঝে শুনে চিনিটা ব্যবহার করবেন। তারপর দিয়ে দিচ্ছি 1 চিমটি মতন লবণ। আর এই লবণ দেওয়ার কারণে ব্যালেন্সটা অনেক ভালো আসে। যে কোনো মিষ্টি খাবারে কিন্তু লবণ ব্যবহার করলে এটার ব্যালেন্সটা অনেক ভালো আসে, তাই সবসময় চেষ্টা করবেন লবণ ব্যবহার করতে। তারপর দিয়ে দিয়েছি গরুর ফুল ক্রিম দুধ। আমার গরুর দুধটা কিন্তু অনেক ঘন ছিল, সে কারণে আমি কোনো রকম কনডেন্স মিল্ক ব্যবহার করিনি। এখন গরুর দুধটা শুকিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আমি প্রায় 1/3 কাপ মতন গুঁড়া দুধ ব্যবহার করেছি। আমি প্রথমেই বলেছি আমার গরুর দুধটা অনেক বেশি ঘন ছিল, আর সে কারণে কিন্তু গুঁড়া দুধটাও কম লেগেছিল। এখন খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি।
এই তো তৈরি হয়ে গেল গাজরের হালুয়া। আর উপকরণটা দেখেই নিলেন। আর এটা তৈরি করে নেওয়া অনেক বেশি সহজ, বাসায় ট্রাই করে দেখতে পারেন। এটা রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে অনেক বেশি ভালো তো লাগবেই, সেই সাথে এমনিতেও খেতে দারুণ লাগে। তো আমার হালুয়া তৈরি হয়ে গেছে, আমি অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন আমি ফ্রাই প্যানে আবারও সামান্য ঘি দিয়েছি। ঘি দিয়ে কিশমিশ বাদামগুলো রোস্ট করে নিব। আমি বাদাম হিসাবে এখানে ব্যবহার করেছি কাঠবাদাম আর হচ্ছে কাজু বাদাম। আপনারা চাইলে এখানে পেস্তা বাদামও ব্যবহার করতে পারবেন। ড্রাই রোস্টও করে নেওয়া যাবে, তবে ঘিতে এটা রোস্ট করে নিলে এটার ফ্লেভারটা অনেক ভালো আসে আর হালুয়ার জন্য এটা একদমই পারফেক্ট। এখন আমি গাজরের হালুয়ার উপর থেকে এই কিশমিশ আর বাদামগুলো দিয়ে দিচ্ছি। এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।